হ্যাঁ, আসুন আসুন।
সব গরুগুলোই নিয়ে
পয়সা যাবে নি মোবাইলে মোবাইলে পয়সা যাবে নি।
দেখেন ভাই, আবার ডিলিট করে দিয়ে আপনি রিকভার অল্প করে নেন, নাহলে পার হবে না। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভিডিও যখন করবেন তখন পিছন থেকে হাঁটিয়ে নিয়ে আসবেন।
দেখি স্যার, আমি একটু পাশে যাই, একদম ঘুরে যাই। মোটামুটি আপনি তিন চারটা নিয়ে আসছি তো।
ঠিক আছে, হাঁটিয়ে নিয়েছেন, হাঁটিয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা ছবি একটা ছবি।
যে আমাদের একটা টিম একজন গরুচোরকে শনাক্ত করে এবং তার দেয়া তথ্যের ভিত্তিতে গতকাল আমাদের একাধিক টিম বগুড়ার কাহালু উপজেলার কালাই ইউনিয়ন থেকে জনৈক গফুর জনৈক গফুরের গোয়ালঘর থেকে তেরোটি চোরাই গরু উদ্ধার করে। বিশাল ভলিউম। ওই ওই এলাকায় মানে এতগুলো গরু এখানে একটা এক ব্যক্তির ঘরে থাকে, লোকজন জানে না কিংবা তথ্য দেয় না, এটা খুবই আসলে হতাশাজনক। তেরোটি গরু নিয়ে ওই লোক ওখানে চোরাই গরু নিয়ে রেখেছিলেন। আমাদের আভিযানিক দল ওখান থেকে তেরোটি গরু উদ্ধার করে নিয়ে আসে এবং ওই ব্যক্তির পরিচয় শনাক্ত করেছি আমরা, সে ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। আর যিনি যাকে গ্রেফতার করা হচ্ছে ছোটন প্রামাণিক, তার বিরুদ্ধে আগেও গরু চুরির মামলা রয়েছে। ধন্যবাদ।